চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
নয়ই এপ্রিল বিশ্ব ইতিহাসে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা নিচে দেওয়া হল। ঐতিহাসিক ঘটনা। বারোশো একচল্লিশ মঙ্গল বাহিনী পোল্যান্ডের লিগনিতজের যুদ্ধে খ্রিস্টান বাহিনীকে পরাজিত করে। চৌদ্দশো তিরাশি ইংল্যান্ডের রাজা তৃতীয় এডওয়ার্ড সিংহাসনে আরোহণ করেন। ষোলোশো বিরাশি Robert Cavelier de La Salle Mississippi নদীর মোহনায় পৌঁছে এলাকাটির নাম লুইজিয়ানা রাখেন। সতেরোশো একত্রিশ ব্রিটিশ নাবিকদের হাতে ভারতীয় বন্দর চন্দননগর চলে যায়। আঠারোশো পঁয়ষট্টি আমেরিকান গৃহযুদ্ধের শেষ পর্যায়ে জেনারেল রবার্ট ই. লি আত্মসমর্পণ করেন। উনিশশো ষোলো প্রথম বিশ্বযুদ্ধে জার্মান বাহিনী ব্রিটিশ যুদ্ধজাহাজ এইচএমএস ইনভিনসিবল ডুবিয়ে দেয়। উনিশশো চল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান বাহিনী ডেনমার্ক ও নরওয়ে দখল করে। উনিশশো উনষাট নাসা প্রথম মার্কিন নভোচারী দল মার্কিউরি সেভেন ঘোষণা করে। দুই হাজার তিন ইরাক যুদ্ধে মার্কিন সেনারা বাগদাদ দখল করে এবং সাদ্দাম হোসেনের মূর্তি ভেঙে ফেলা হয়। বিখ্যাত ব্যক্তির জন্ম। আঠারোশো একুশ চার্লস বডলেয়ার, ফরাসি কবি। আঠারোশো পঁয়ত্রিশ লিওপোল্ড দ্বিতীয়, বেলজিয়ামের রাজা। উনিশশো ছাব্বিশ হিউ হেফনার, প্লেবয় ম্যাগাজিনের প্রতিষ্ঠাতা। উনিশশো সাতান্ন সেভেরিন তাম্বে, ক্যামেরুনের ফুটবলার। উনিশশো উনআশি কে রাহুল প্রিয়াঙ্ক, ভারতীয় অভিনেতা। মৃত্যুবার্ষিকী। পনেরোশো তিপ্পান্ন ফ্রান্সিস জেভিয়ার, খ্রিস্টান মিশনারি। উনিশশো পঞ্চাশ শ্রীযুক্ত কেদারনাথ বন্দ্যোপাধ্যায়, ভারতীয় বাঙালি লেখক। দুই হাজার এক উইলিয়াম হ্যানা, বিখ্যাত কার্টুন নির্মাতা টম অ্যান্ড জেরি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।